ফিরে এলাম সমাসের পার্ট টু নিয়ে। অর্থাৎ পার্ট ওয়ানে আমরা সমাস নিয়ে যে আলোচনা করেছি সেখানে তোমরা পেয়েছো সমাস কথার অর্থ, সমাস কাকে বলে, সমাসের প্রাথমিক ধারণা, সমাস ও সন্ধির মধ্যে পার্থক্য এবং সমাসের প্রকারভেদ। তো আজ সেখান থেকেই শুরু করব সমাসের প্রকারভেদ থেকে, এবং প্রত্যেকটি সমাস আলাদা আলাদা করে যে উপবিভাগে বিভক্ত সেগুলোর সংজ্ঞা ও উদাহরণ সহ বিস্তৃত আলোচনা। তাহলে চলো শুরু করা যাক। তার আগে একটি কথা, বরাবরের মতো তোমাদের কাছে আমি একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার করার অনুরোধ রাখছি। সেই সঙ্গে সঙ্গে পারলে সাবস্ক্রাইব করে রেখো, যাতে এই ধরনের ভিডিও তোমরা আরও পেতে পারো। চলো কথা কম বলে কাজের কথায় আসি। শুরু করছি সমাসের শ্রেণীবিভাগ। সমাসের শ্রেণীবিভাগ বলতে গেলে ছোট্ট একটা গল্প আমাকে বলতে হয়, যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। এই গল্পটি ছাত্রদের কাছে খুব প্রিয় বলেই আমি তোমাদের কাছে উপস্থাপন করছি। গ্রামের মেয়ে বিয়ে হয়েছে শহরে, তো দীর্ঘদিন শ্বশুরালয়ে শহরে বসবাসের সূত্রে গ্রামে তার আসা হয়ে ওঠেনি। কিন্তু যখন এলো তখন সে একেবারে বর সন্তান সব নিয়েই এলো গ্রামের বাড়িতে। বছর পাঁচেকের বাচ্চা, সেই বাচ্চাটি তার মামার বাড়ির দিদাকে পেয়ে যার পরনাই খুব উৎফুল্ল। সে যে দিদাকে দেখেনি তা নয়, শহরে যখন গেছে তখন শহরে দিদাকে দেখা পেয়েছে, কিন্তু গ্রামে এসে গ্রামের পরিবেশে দিদার সঙ্গে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। এরকম পরিস্থিতিতে গ্রামের দিদার সঙ্গে যখন ওই মেয়েটি ঘুরতে বেরোয় তখন তার দিদা তাকে নিয়ে বিরাট একটা বড় পুকুরের পাড়ে নিয়ে যায়। সেখানে প্রচুর বক পাড়ে ঘুরে বেড়াচ্ছিল, কোনোটা জলের ওপরে ভেসে বেড়ানো জিনিসের ওপরে দাঁড়িয়ে মাছ ধরছে। তো এরকম একটা পরিবেশে মেয়েটি অবাক হয়ে যখন এত বক দেখলো তখন তার মনে একটা প্রশ্ন জাগলো, দিদা অত বক? তখন তার দিদা বলল, হ্যাঁ, এখানে রোজ এত বক আসে। এখন আমার প্রশ্ন, তোমরা মন দিয়ে শুনছো তো গল্পটা? আচ্ছা বলো তো, ছোট্ট মেয়েটি তার দিদাকে কি জিজ্ঞাসা করেছিল?
একটু ভেবে নিয়ে দেখলে দেখা যায় অধিকাংশ ছাত্রছাত্রী এর উত্তরটা ভুল দেয়। তারা কি বলে? তারা বলে, দিদা এত বক। কেউ বলে এত বক কেন, এখানে এত বক দেখা যায়, এরকম নানান প্রশ্ন। কিন্তু আমি তোমাদের বলছি, দিদার প্রশ্নটা ছিল, দিদার কাছে প্রশ্নটা ছিল, দি দ অত বক। হ্যাঁ, আমি শ্রেণীকক্ষে এভাবেই গল্পের মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করি, তবে সেখানে একটা শর্ত রাখি, গল্পটি শেষ করব যদি সঠিক উত্তর পাই। আজ পর্যন্ত সঠিক উত্তর পাইনি, তাই গল্পটি আজও শেষ করা হয়নি। এখানেও গল্পটি শেষ হবে না, কারণ আমি জানি তোমরা আমার যে প্রশ্নটা ছিল, ছোট্ট মেয়েটি, পাঁচ বছরের মেয়েটি তার দিদার কাছে কি প্রশ্ন করেছিল, তার উত্তরে যেটা হবে সেটা কেউ সঠিকভাবে বলতে পারেনি আজও পর্যন্ত। আবার বলি, ছোট্ট মেয়েটি তার দিদার কাছে জানতে চেয়েছিল দিদা অত বক। হ্যাঁ, এই কথাটা তোমরা খাতায় লিখে নাও। দি দ, দয় বাই হসি দি, দয় বাই দ, দয় বাই হসি দি দ, অ তো, অ তয়কার তো, বক, ব ক, বক। এইবার দেখো দি দয় বাই হসি দি, ওর নিচে গয় হস্যু গু, দেখো এটা হয়ে গেল দ্বিগু। দ দয় বয় দন্ত নয় দয় ব ফলা, দ্বন্দ্ব, দি দ, দ হচ্ছে দয় বয় দন্ত নয় দয় ব ফলা, দ্বন্দ্ব। অত বক, অ মানে অব্যয়ীভাব, অ বয়জফলা অন্তস্তয় দীর্ঘই ভয়াকার ব, অব্যয়ীভাব সমাস। ত তৎপুরুষ, ত খণ্ড ত পয়সু রয়সু মধ্যনস্য, তৎপুরুষ। বাকি রইল বক, ব অর্থাৎ বহুব্রীহি, ব হয়সু বয়রফলা দীর্ঘি হয়হস্যি, বহুব্রীহি। আর সবশেষে ক, কয়ে কর্মধারয়, ক ময়রেপ ধয়াকার র অন্তস্থ। তাহলে বুঝতেই পারছো, ছোট্ট মেয়েটির কথাটার মনে রাখতে পারলে এই ছয় প্রকার সমাসের নাম আমরা মনে রাখতে পারবো। প্রথমে এই ছয় প্রকার সমাসই ছিল, পরবর্তীকালে অব্যয়ীভাব বাদ যায়, পাঁচ প্রকার হয়। আবার পরবর্তীকালে অব্যয়ীভাব সংযুক্ত হয় এবং সেই সঙ্গে সঙ্গে আরও তিন প্রকার সমাস অলোপ, নিত্য এবং বাক্যাশ্রয়ী সংযুক্ত হয়। সেখানে অলোপ সমাস, নিত্য সমাস এবং বাক্যাশ্রয়ী সমাস সহ সব প্রকার সমাসের শ্রেণীবিভাগ আলোচনা করব। হয়তো এই একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আজ দ্বন্দ্ব সমাসের ভাগগুলো নিয়ে একটু আলোচনা করছি, মন দিয়ে শোনো। দ্বন্দ্ব সমাসকে আমরা ছয় প্রকার ভাগে ভাগ করছি। ছয় প্রকার কি কি? প্রথম হচ্ছে সাধারণ দ্বন্দ্ব। দুটি প্রধান পদের মধ্যে সম্পন্ন হয়ে থাকে এই সাধারণ দ্বন্দ্ব। অলুক দ্বন্দ্ব, অর্থাৎ বিভক্তির লোপ হয় না এই দ্বন্দ্বে, তাই এর এরকম নাম অলুক দ্বন্দ্ব। সমার্থক দ্বন্দ্ব, অর্থাৎ সমান অর্থবাচক পদের মধ্যেই যে দ্বন্দ্ব সেটাই হচ্ছে সমার্থক দ্বন্দ্ব। অর্থবাচক দ্বন্দ্ব, একই ধরনের ভাব বা অনুরূপ শব্দ বোঝাতে কিংবা সহচর, অনুচর বা প্রতিচর দুটি শব্দের মিলন বোঝাতে হলে যে সমাস সমাস হয়ে থাকে তাই হচ্ছে অর্থবাচক দ্বন্দ্ব। একশেষ দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলির একটি মাত্র পদ গুরুত্ব পায় ও অন্য পদগুলি বহু পদের সঙ্গে জুড়ে যায় বা একত্রিত হয়, তখন তাকে বলা হয় একশেষ দ্বন্দ্ব। এরপরে সবশেষে বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব। বহুপদ নামের মধ্যেই লুকিয়ে আছে অনেকগুলো পদ, যেমন শঙ্খ ও চক্র ও গদা ও পদ্ম, অর্থাৎ অনেকগুলো পদ মিলে একসঙ্গে হয়ে যাচ্ছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এরকমভাবে এই যে অনেকগুলো পদ নিয়ে গড়ে ওঠা সমাস, এর নামই হচ্ছে বহুপদ নিষ্পন্ন শব্দ বা এই দ্বন্দ্ব, বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব সমাস। তো চলো এবার প্রত্যেকটা ভাগের আবার দেখি কি উপবিভাগ আছে। প্রথমে বলেছি কি সাধারণ দ্বন্দ্ব। তো এই সাধারণ দ্বন্দ্বর আবার চারটি ভাগ আছে। চারটি ভাগ খুব সহজ, কঠিন কোনো কিছু নয়। দ্বন্দ্ব সমাস কাকে বলে আমরা একটু তার আগে জেনে নিই। দ্বন্দ্ব সমাস পূর্বপদ ও পরপদের কোনো একটি পদকে প্রাধান্য না দিয়ে যখন উভয় পদকে প্রাধান্য দেওয়া হয় তখন তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। অর্থাৎ ব্যাসবাক্যের পূর্বে যে পদটা থাকে এবং পরে যে পদটা থাকে তাদের দুটোর কোনোটিকে প্রাধান্য না দিয়ে, কোনো একটিকে প্রাধান্য না দিয়ে যখন উভয় পদকে অর্থাৎ পূর্বপদ পরপদ উভয় পদকে প্রাধান্য দেওয়া হয় সমাসবদ্ধ পদে, তখন তাকে বলা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আর দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ব্যাসবাক্যের মধ্যে একটা সংযোজক অব্যয় পদ থাকবে, যেমন পিতা ও মাতা, পিতা মাতা, ভাই ও বোন, ভাই বোন। এই যে ও, এটাই হচ্ছে সংযোজক অব্যয়। এই প্রসঙ্গে একটু বলি, অব্যয় কাকে বলে।
যে পদের লিঙ্গ বচন পুরুষ ভেদে কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় অব্যয় পদ। পরিবর্তন বলতে চেঞ্জ, যেমন ছেলে এটা বোঝা যায় পুরুষবাচক পদ, মেয়ে এটা বোঝা যায় স্ত্রীবাচক পদ। আবার ছেলে পদটির মধ্যে দিয়ে এটা বোঝা যায় যে একজনকে বোঝানো হচ্ছে, ছেলেরা বললে বহুজনকে বোঝানো হচ্ছে। ওই রকমভাবে যে পরিবর্তন হচ্ছে শব্দগুলোর, এই ক্ষেত্রে পরিবর্তন হলেও যে ক্ষেত্রে পরিবর্তন হয় না, কি কি ভিত্তিতে পরিবর্তন হয় না বলা হচ্ছে লিঙ্গভেদে পরিবর্তন হয় না, বচন ভেদে পরিবর্তন হয় না, আর পুরুষ ভেদে পরিবর্তন হয় না। তাহলে এটা মনে রাখার জন্য কি পদ্ধতি অবলম্বন করব? সহজ ভাবা ভাষায় বলি, বিপিএল। বিপিএল মানে হচ্ছে বি ফর বচন, পি ফর পুরুষ আর এল ফর লিঙ্গ। বচন, পুরুষ, লিঙ্গ, বিপিএল মনে রাখবে। তাহলে এই বিপিএল এর ভিত্তিতে যাদের পরিবর্তন হয় না, দেখো এবং, এখন বি অর্থাৎ বচন, এবংটা এক বচন না বহু বচন? কোনো বচন হয় না। পি পুরুষ, এটা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ না প্রথম পুরুষ, কোনো পুরুষের মধ্যেই পড়ে না এবং শব্দটি। আর এল লিঙ্গ, অর্থাৎ পুল্লিঙ্গবাচক, স্ত্রীলিঙ্গবাচক না ক্লীবলিঙ্গবাচক, কোনোটাই পড়ছে না, তাই এটা পরিবর্তন হচ্ছে না বলেই এটাকে বলা হচ্ছে অব্যয়। অব্যয়, ব্যয় বা খরচ, এটা মনে রাখলেই হবে। তাহলে আমরা দেখো এবার চলে আসি দ্বন্দ্ব সমাসের মধ্যে যেখানে ও বসছে বা এবং বসছে, এই ক্ষেত্রে ওই ও এবং দুটি পদের মধ্যে বসছে, অর্থাৎ পূর্বপদ এবং পরপদের মধ্যে, কিন্তু উভয় পদকে প্রাধান্য দেওয়া হচ্ছে। উভয় পদ বলতে পূর্বপদ এবং পরপদ। তো এক্ষেত্রে সাধারণ দ্বন্দ্বের চারটি ভাগ হলো বিশেষ্যের সঙ্গে বিশেষ্যের দ্বন্দ্ব, অর্থাৎ দুটো পদই হবে বিশেষ্য পদ, পূর্বপদেও বিশেষ্য, পরপদেও বিশেষ্য। পূর্বপদে যেমন ধরো ভাই, পরপদে বোন, তাহলে ভাই ও বোন, ভাই বোন। একই রকম ভাবে যদি বলা হয় বর কনে, বর ও কনে, বর কনে, বর এবং কনে উভয়কেই প্রাধান্য দেওয়া হলো। মা বাবা, মা ও বাবা, মা বাবা। মা বলছে আমি মেয়ের বাড়িতে যাব, বাবা বলছে আমি যাব। মা বলছে তোমার যাওয়ার দরকার নেই আমি যাই, বাবা বলছে তোমার যাওয়ার দরকার নেই আমি যাই। এই দ্বন্দ্বের মাঝে পড়ে শেষমেশ দুজনেই বলছে ঠিক আছে চলো দুজনেই যাব, অর্থাৎ দুজনেই মেয়ের বাড়িতে গিয়ে হাজির হলো। অর্থাৎ যে সমাসে পূর্বপদ বা পরপদ কোনো একটি পদ প্রাধান্য না পেয়ে যখন উভয় পদই প্রাধান্য পায় তখন তাকে বলে দ্বন্দ্ব সমাস। সেই অনুযায়ী এখানে বিশেষ্যের সঙ্গে বিশেষ্যের হওয়ায় এটাকে সাধারণ দ্বন্দ্বের বিশেষ্য বিশেষ্যবাচক দ্বন্দ্ব বলা যেতে পারে। এবার বিশেষণ বিশেষণ, একই রকমভাবে বিশেষণ বিশেষণ মানে যেমন লাল ও নীল, লাল নীল, অথবা ভালো ও মন্দ, ভালো মন্দ। ভালোটা বিশেষণ, মন্দটা বিশেষণ, দুইয়ের মিশেলে হয়েছে ভালো মন্দ। বা নরম গরম, নরম ও গরম, নরম গরম, কোনো একটাকে প্রাধান্য দেওয়া হলো না, আবার দুটোকেই প্রাধান্য দেওয়া হলো, দুটো পদই হচ্ছে আবার বিশেষণ পদ। তাই বিশেষণে বিশেষণে এখানে সাধারণ দ্বন্দ্ব হয়েছে। এই একই রকমভাবে সর্বনামে সর্বনামে যখন হবে তখন সেটা হবে সর্বনাম সর্বনাম সাধারণ দ্বন্দ্ব। যেমন তুমি ও আমি, তুমি আমি, বা যে ও সে, যে সে। এখানে যে, সে, তুমি, আমি এগুলি সব হচ্ছে সর্বনাম পদ। সর্বনাম পদ কাকে বলে? যেটা আমরা ইংরাজিতে বলি প্রোনাউন, অর্থাৎ বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয়ে থাকে তাকে বলা হয় সর্বনাম পদ। আর সবশেষে ক্রিয়া পদ বিশিষ্ট সর্ব সাধারণ দ্বন্দ্ব, সেখানে ক্রিয়াপদ থাকবে, অর্থাৎ যার দ্বারা কাজ করা বোঝাবে। যেমন ধোয়া মোছা, ধোয়া ও মোছা, ধোয়া মোছা, ধোয়াটা ক্রিয়াবাচক পদ, মোছাটাও ক্রিয়াবাচক পদ, তাহলে ধোয়া মোছা হয়ে গেল ক্রিয়াবাচক সাধারণ দ্বন্দ্ব। একই রকমভাবে হেসে খেলে, হেসে ও খেলে, এটাও ক্রিয়াবাচক সাধারণ দ্বন্দ্ব। প্রথম ভাগ হয়ে গেল। এবার দ্বিতীয় ভাগ অলুক দ্বন্দ্ব। আগেই বলেছি লুপ্ত হয় না। কি লুপ্ত হয় না? বিভক্তির। তাহলে বিভক্তি কাকে বলে জানতে হয়। বিভক্তি হচ্ছে বাক্যের অর্থকে সম্পূর্ণ করবার জন্য বাক্যের অন্তর্গত শব্দের সঙ্গে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে বাক্যের অর্থকে সামঞ্জস্য বজায় রেখে বাক্য সম্পূর্ণ করে, তাকেই বলা হচ্ছে বিভক্তি। যেমন এ, কে, রে, র, এর, এগুলো হচ্ছে এক একটা বিভক্তি। ধরা যাক আমি তোমাকে বললাম তুমি বাবাকে বলবে, এবার বললাম বিভক্তিটা বর্জন করো, তাহলে বাবাকে এই পদের মধ্যে কে বাদ দিলে থাকে বাবা? তাহলে তুমি বাবা বলবে, বাক্যটার অর্থ পাল্টে গেল। যেখানে বাবাকে বলার কথা বলা হচ্ছিল সেখানে যেন মনে হচ্ছে নিজেকেই বাবা বলে সম্বোধন করার কথা বলা হচ্ছে। বিভক্তি বর্জন করলে সম্পূর্ণ অর্থটা পাল্টে যাচ্ছে। এই কারণে এটা আমরা বলতে পারি যে বিভক্তির কাজই হচ্ছে বাক্যের অর্থকে সুসম্পন্নভাবে প্রকাশ করা। তো এইভাবে যে বিভক্তি লুপ্ত হয় না তাকেই বলা হচ্ছে দ্বন্দ্বের সমাসের ক্ষেত্রে অলুক দ্বন্দ্ব। উদাহরণ হিসেবে দেখো, গায়ে গতরে, গা মানে শরীর, তার সঙ্গে এই বিভক্তি অন্তঃস্থায়ী বিভক্তি যুক্ত হয়েছে, গায়ে হলো গতরে, গতর এর সঙ্গে যুক্ত হয়েছে অন্তঃস্থায়িকার গতরে, তাহলে গায়ে গতরে।
গায়ে ও গতরে, গায়ে গতরে, কোনো ক্ষেত্রেই কিন্তু বিভক্তি লুপ্ত হলো না। তেলে বেগুনে, তেলে ও বেগুনে, তেলে বেগুনে, তেল মূল শব্দ, বেগুন মূল শব্দ, তার সঙ্গে এ বিভক্তি যুক্ত হয়ে হয়েছে তেলে ও বেগুনে, তেলে বেগুনে। এক্ষেত্রে ব্যাসবাক্যের যে তেলে ও বেগুনে বিভক্তি যুক্ত হয়েছিল, সমাসবদ্ধ পদের ক্ষেত্রেও সেই বিভক্তি যুক্ত হয়ে বসেছে, অর্থাৎ তেলে বেগুনে হয়েছে। তাহলে দ্বিতীয় ভাগ হয়ে গেল। তৃতীয় ভাগ সমার্থক দ্বন্দ্ব। সমার্থক কথার অর্থ কি? একই অর্থ প্রকাশ করে যার মধ্য দিয়ে। যেমন ধরা যাক চিঠি, একে আমরা পত্রও বলি, যদিও সামান্য পার্থক্য আছে, তবু আমরা মোটামুটিভাবে একই বুঝি, যেমন মাঠ, ময়দান ইত্যাদি। তাহলে সমান অর্থবাচক পদের মধ্যে যখন সমাস হয় তখন তাকে আমরা বলবো কি বলবো? সমার্থক দ্বন্দ্ব। এক্ষেত্রে চিঠিপত্রের উদাহরণ যেমন আছে, তেমনি বাড়ি ঘর বলতে পারি, বাড়ি ঘরের মধ্যেও তফাৎ আছে। সেক্ষেত্রে বাড়ি এবং ঘরের মধ্যে এই তফাৎ থাকা সত্ত্বেও আমরা বলছি একই জাতীয়, বাড়ি ও ঘর, বাড়ি ঘর। এবার চলে আসি পঞ্চম ভাগে, এই চতুর্থ ভাগে অর্থবাচক। দেখো অর্থবাচক আগেই সংজ্ঞাটা বলেছি, সরাসরি ভাগের মধ্যে চলে যাই। সহচর, সহচর মানে ধর পাকড়, ধর ও পাকড়, ধর পাকড়। আশপাশ, আশের সঙ্গে পাশ, আশ ও পাশ, আশপাশ। থানা পুলিশ, থানা ও পুলিশ, থানা পুলিশ মানে পুলিশ থানার সাহচর্যে থাকে বা থানার সাহচর্যে থাকে পুলিশ, তাই সহচর দ্বন্দ্ব এরা। অনুচর, টেবিল চেয়ার, টেবিল থাকলে একটা চেয়ার থাকার দরকার হয়, সে খাবার জন্যেই হোক, পড়ার জন্যেই হোক বা যে কোনো পারপাসেই হোক, টেবিলের সঙ্গে যেন যুক্ত হয়ে রয়েছে অনুচর হিসাবে। দোকানপাট, দোকান ও পাট, দোকানপাট, তাহলে চেয়ার ও টেবিল, চেয়ার টেবিল। একই রকমভাবে চলে আসি প্রতিচর, প্রতি মানে অনুগত, চর মানে চড়ে বেড়ায়। প্রতিচর দ্বন্দ্বের ক্ষেত্রে রাজা ও প্রজা, রাজা প্রজা, লঘু ও গুরু, লঘু গুরু। এবার চলে আসি বিকারজাত অর্থবাচক দ্বন্দ্বে। ঠাকুর ঠুকুর, আমরা এই কথাটা ব্যবহার করি, ঠাকুর ঠুকুর কোথায় রাখবো? ঠাকুর ও ঠুকুর, ঠাকুর ঠুকুর। জারি জুড়ি, জারি ও জুড়ি, জারি জুড়ি। অনুকার দ্বন্দ্ব, চাকর বাকর, চাকর ও বাকর হচ্ছে চাকর বাকর। বোঝা গেল চাকরের সঙ্গে বাকর মিশে যাচ্ছে, ও সংযোজক অব্যয় উধাও হয়ে যাচ্ছে বা লুপ্ত হচ্ছে এবং চাকর ও বাকর প্রাধান্য পাচ্ছে। এখানে অনুকার আমরা জানি এক জাতীয় শব্দ হিসাবে আমরা এগুলো ব্যবহার করে থাকি, যেমন চা টা, চা ও টা, চা টা, এটা হচ্ছে অনুকার অর্থবাচক দ্বন্দ্ব সমাস। চলে আসি এবার পঞ্চম, একশেষ দ্বন্দ্ব। একশেষ দ্বন্দ্বে আগেই বলা হয়েছে অনেকগুলো পদ থাকলেও তার মধ্যে একটা পদের অর্থ প্রাধান্য পায়, অন্যগুলোর অর্থ প্রাধান্য পায় না, কিন্তু ওই পদগুলো জুড়ে গিয়ে একটা পদে পরিণত হয়। যেমন সে, তুমি ও আমি একসঙ্গে হচ্ছে আমরা। রাম ও অন্যেরা রামেরা, অন্যরা এখানে লুপ্ত হয়ে যাচ্ছে, রাম প্রাধান্য থাকছে, তাই রামেরা হয়ে গেল। সবশেষে ষষ্ঠত বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব, যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই শঙ্খচক্র গদাপদ্ম। সমাসবদ্ধ পদ হচ্ছে শঙ্খচক্র গদাপদ্ম, কিন্তু ব্যাসবাক্য শঙ্খ ও চক্র ও পদ্ম ও গদা, শঙ্খ চক্র গদা ও পদ্ম, আগে গদা পরে পদ্ম, তার এইভাবে মিলিয়ে হয়ে যাচ্ছে শঙ্খচক্র গদাপদ্ম। এভাবে বলা যেতে পারে চর্ব চুষ্য লেহ্য পেয়, চর্ব ও চুষ্য ও লেহ্য ও পেয়, এসব শব্দগুলোর অর্থ তোমাদের নিশ্চয়ই জানা আছে। যদি না জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা জানো না, আমি জানিয়ে দেব। আর যদি মনে করো যে ভালো লাগছে ভিডিওটি, তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করো। সবশেষে বলি দ্বন্দ্ব সমাসের কয়েকটি বিশিষ্ট উদাহরণ, যে উদাহরণগুলো সাধারণভাবে দ্বন্দ্বের নিয়মের মধ্যে একটু ব্যতিক্রমী নিয়ম বলে গণ্য করা যেতে পারে। যেমন জায়া ও পতি দম্পতি, অহ ও নিশা অহর্নিশ, অহ ও রাত্র অহরাত্র, কুশ ও লব লবকুশ বা কুশীলব, কুশ ও লব কুশীলব। তো এখানেই আজকের ভিডিও শেষ করছি, আর দীর্ঘায়িত করব না। আশা করব পরের পর্বগুলো দেখবার জন্য তোমরা আগ্রহ নিয়ে অপেক্ষা করবে। ধন্যবাদ।